শক্তির আরাধ্য দেবী কালীর উগ্র ও ভয়ঙ্কর রূপ সৃষ্টির পিছনে আছে পৌরাণিক কারণ। পুরাণে দেবী কালীর একাধিক রূপের বর্ণনা পাওয়া যায়, যেমন দক্ষিণা কালী, শ্মশান কালী, ভদ্রকালী, রক্ষাকালী, গ্রহকালী, চামুণ্ডা, ছিন্নমস্তা প্রভৃতি। মহাকাল সংহিতা অনুসারে মা কালীর আবার নবরূপের পরিচয় পাওয়া যায়। কালী পূজার সময়কাল দুর্গাপুজোর পরবর্তী অমাবস্যাতে দীপান্বিতা কালী পুজো করা হয়। এছাড়াও মাঘ মাসে রটন্তী কালী পূজা এবং জ্যৈষ্ঠ মাসে ফলহারিণী কালী পূজা ধুমধাম করে অনুষ্ঠিত হয় প্রতি অমাবস্যায়। এছাড়াও বিভিন্ন সিদ্ধ অমাবস্যা এবং বিভিন্ন সিদ্ধপীঠে প্রতিদিন এবং প্রতি শনি ও মঙ্গলবার মা কালীর পূজা প্রচলন দেখা যায়। আগেকার দিনে বলি দেওয়া হতো মূলত উগ্র বা রুদ্র দেব দেবীর ক্রোধ প্রশমিত করে তাদের কৃপা লাভের জন্য এবং বিশেষত শক্তি পুজোর অংশ হিসেবে। কালী পুজোয় বলি ছাড়া অন্য মাংস ছিল বৃথা মাংস। তবে বর্তমানে বলি প্রথা বন্ধ হলেও বাংলার বিভিন্ন মন্দিরে এখনও ভোগ হিসেবে কালীকে আমিষ খাবার দেওয়া হয়। কালীঘাট, দক্ষিণেশ্বর, তারাপীঠ, ঠনঠনিয়া কালীবাড়ি বিভিন্ন স্থানে মাছ ভোগ হিসেবে নিবেদন করা হয়।